কোচবিহার জেলার মাথাভাঙা-২ নম্বর ব্লকের পাটডুবিতে দিনভর দাপিয়ে বেড়ালো একটি পূর্ণবয়স্ক দাতাল হাতি। এদিন বন দপ্তরের কর্মীরা দীর্ঘ প্রচেষ্টার পর হাতিটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করে। সেটিকে জঙ্গলে ফেরানোর প্রক্রিয়া চলছে। এলাকায় বিশাল পুলিশ কর্মী ও বন দপ্তরের কর্মীরা রয়েছেন।
যেটা হয়েছিল আর কি, মানে আমাদের হিন্দুস্তান মোড় সংলগ্ন বড়াইবাড়ির যে জঙ্গল, তার পাশেই মানসাই নদীর তীরে মানে একটা হাতি সকালবেলা চলে আসে, বন্য হাতি। হ্যাঁ, পরবর্তীতে আমরা যেটা করি আর কি, তিনটে আমাদের division, Jaldapara wild life division এবং তার সঙ্গে বক্সা টাইগার রিজার্ভ এবং তার সঙ্গে হচ্ছে কোচবিহার ডিভিশন, তাদের মিলিতভাবে আমাদের ট্রাঙ্কুলাইজ টিম, তারপর ঐরাবত স্কোয়াড এবং সব স্টাফেরা এবং তার সঙ্গে আমাদের মাথাভাঙা পুলিশ প্রশাসন, এসডিপিও সাহেব, ঘোকসাডাঙ্গা থানার ওসি, তারা সকলেই আমরা ছিলেন। এবং আমরা যেটা আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাই এবং এখানে আমরা 144 ধারাও জারি করি এসডিও মাথাভাঙাকে বলে। পরবর্তীতে আমরা হাতিটাকে ট্রাঙ্কুলাইজ অর্থাৎ কেমিক্যালি রিস্ট্রেন করতে সক্ষম হই। তো এখন এটাকে আমরা পার্শ্ববর্তী কোনো একটি জঙ্গলে এটাকে ছেড়ে দেওয়া হবে।
স্যার, আপনার কোনো ক্ষয়ক্ষতি আছে?
এখনও অবধি আমাদের কাছে কোনো মানে মানুষের কোনো ক্ষয়ক্ষতি এবং মানুষের কোনো বিশেষ কোনো ক্ষয়ক্ষতির এ নেই। সামান্য ফসলের হয়তো কিছু, যেখান দিয়ে হাতি গেছে বা যে জায়গাগুলো হাতি ছিল হতে পারে, সেটা আমরা দেখে নেব। এমন কোনো বড় কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর আমাদের কাছে নেই।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর অসিতাভ চ্যাটার্জি, ডিএফও কোচবিহার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।